Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশের তিন নম্বর মডেলটি করব। আচ্ছা, আগের দিন তোমাদের সবাইকেই বলেছিলাম যে তোমাদের উঁচু ক্লাসে দাদাদের মতন সমস্ত শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন সবটাই স্লাইডের মধ্যেই করাবো। তাহলে চলো আজকে আমরা শুরু করি এবার। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে প্রদত্ত কোনটি ঘটনাটি একটি একমুখী ঘটনা। একমুখী ঘটনা মানে কি? যেটা একবারই হবে, মানে হওয়ার পরে আর ওটা পরিবর্তন হবে না। তাহলে মোম গলে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, রোদের তাপে রেল লাইন গরম হয়ে যাওয়া, না জল থেকে বাষ্প তৈরি হওয়া। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? দেখো, মোম থেকে গল গলে যাওয়ার পরেও আমরা এটাকে আবার সেই গলা জিনিসটাকে নিয়ে মোম বানাতে পারবো। গাছের পাতা দেখ, এমন একটা জিনিস, দেখো গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, গাছের পাতা কি আর সবুজ হবে? নিশ্চয়ই হবে না। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর গাছের পাতা হলুদ হয়ে যাওয়া হবে। বুঝতে পেরেছো? এই দেখো, গাছের পাতা হলুদ হয়ে গেলে কি হবে? ঝরে পড়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, পোড়া চুনের কলিচুনের পরিবর্তন, এটা কিসের? ভৌত পরিবর্তন, রাসায়নিক, ভৌত আর রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন না কোনোটি নয়। তাহলে আমাদের এটা সঠিক উত্তর হবে কি? না, এটা সঠিক উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। কলিচুন কি না, এই চুনকে তুমি যখন পোড়া পোড়া চুনকে যখন তুমি কলিচুনে পরিণত করবে তখন সেটা কি পরিবর্তন হবে? সেটা হবে রাসায়নিক পরিবর্তন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে ঘড়ির কাঁটার ঘূর্ণন একটি কি? ঘড়ির কাঁটার ঘূর্ণন একটি পর্যাবৃত্ত ঘটনা, অপর্যাবৃত্ত ঘটনা, অভিপ্রেত ঘটনা না অনভিপ্রেত ঘটনা? ঘড়ির কাঁটার ঘূর্ণন একটা পর্যাবৃত্ত ঘটনা। কারণ দেখো, যদি তুমি ঘড়ির কাঁটাকে ধরো এখন কটা বাজে, এখন ধরো রাত্রেবেলা দশটা দশ বাজে, এটা ঘুরে গিয়ে আবার সকালবেলা দশটা দশ বাজবে, আবার ঘুরে গিয়ে আবার ঠিক রাত্রেবেলা দশটা দশ বাজবে, তাই তো? তাহলে কি হচ্ছে, এই জিনিসটা বারবার হচ্ছে, অর্থাৎ পর্যাবৃত্ত ঘটনার মধ্যে পড়ছে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোনটি কোন কথাটি সঠিক? তাহলে জল দ্রাবক চিনি দ্রাবক, জল দ্রাবক চিনি দ্রাবক, না এদের ফিল্টারকে আলাদা করা যায় না, না এটা চুম্বকের সাহায্যে আলাদা করা যায় না। ডি এর অপশনটা তো হবেই না, তার কারণ হচ্ছে জল আর চিনির মিশ্রণ বলেছে, জল আর চিনির মিশ্রণকে কি চুম্বক দিয়ে আলাদা করা যায়? এটা তো হবেই না। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে যে জল দ্রাবক আর চিনি দ্রাবক। আমাদের সঠিক উত্তর হবে এই তো এখানে চলে এসেছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি জল দ্রাবক আর চিনি দ্রাবক। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, প্রদত্ত কোনটি ধাতু নয়? দস্তা, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম না গন্ধক? আচ্ছা, গন্ধক কথার অর্থ হলো কি বলতো? গন্ধক কথার অর্থ হলো সালফার। বুঝতে পেরেছো? গন্ধক মানে হচ্ছে সালফার। তাহলে প্রদত্ত কোনটা ধাতু নয়? দেখো দস্তা ধাতুর মধ্যে পড়ছে, অ্যালুমিনিয়াম ধাতুর মধ্যে পড়ছে, ক্যালসিয়ামও ধাতুর মধ্যে পড়ছে, সালফারটা ধাতুর মধ্যে পড়ছে না। সালফারটা হচ্ছে কি? সালফারটা হচ্ছে অধাতু। বুঝতে পেরেছো? এটা হচ্ছে গন্ধক, এই যে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে এ ইউ চিহ্ন মৌল প্রকাশ করায় কোনটা? এ ইউ চিহ্ন কি? সিলভার, গোল্ড, আর্গন না মার্কারি? তাহলে ইউ প্রকাশ করায় কি দ্বারা? তোমাদের দুদিন আগেই একটা প্রশ্ন দিয়েছিলাম আমি পোস্টে, পোল পোস্টের মধ্যে এই প্রশ্নটা ছিল। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? এটা হবে গোল্ড, অর্থাৎ কি সোনা। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে যে ফসফরাস পেন্টাক্লোরাইডে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? ফসফরাস পেন্টাক্লোরাইডে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? না, ক্লোরিন পরমাণুর সংখ্যা হচ্ছে পাঁচ। তার কারণ দেখো, ফসফরাস পেন্টাক্লোরাইডে সংকেত কি? P C L ফাইভ। ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত হচ্ছে পিসিএল ফাইভ। দেখো সি এর মধ্যে, সিএল এর মধ্যে অর্থাৎ ক্লোরিন ক্লোরিনের সাথে কতগুলো পরমাণু আছে? পাঁচটা। আচ্ছা, পরমাণু মানে কি বলতো? যেটা নিচে থাকে অর্থাৎ বেসে, বুঝলা? কোনো মৌল ধরো যেমন এখানে তোমার সিএল এর নিচে ফাইভ আছে, তারপরে দেখবা অ্যালুমিনিয়ামের নিচে কি থাকে, এল এর নিচে টু থাকে, এগুলো হচ্ছে পরমাণু। আর এগুলোর সামনে ধরো এখানে থ্রি আছে, এইগুলো হচ্ছে অণু, এইগুলোকে বলে অণু, আর এই নিচের গুলোকে বলে পরমাণু, বুঝতে পেরেছো? তাহলে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত এখানে? এখানে ক্লোরিন পরমাণুর সংখ্যা হচ্ছে পাঁচ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতন উত্তর দিতে বলেছে। বলেছে শূন্যস্থান পূরণ করতে সামান্য খাবারে নুন মেশানো জলে ব্যাটারি থেকে বিদ্যুৎ পাঠালে জল ভেঙে গিয়ে অক্সিজেন আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই ঘটনায় বৈদ্যুৎ শক্তির প্রভাবে ড্যাশের পরিবর্তন হয়। বৈদ্যুতিক শক্তির প্রভাবে কিসের বলে? রাসায়নিক পরিবর্তন। তখন ব্যাটারি, যেই দেখবে তোমরা ব্যাটারি চলে আসছে, ব্যাটারি মানেই রাসায়নিক পরিবর্তন, এটা সবসময় মনে রাখবে। ব্যাটারি যখনই চলে আসবে তখনই রাসায়নিক পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন হবে না কেন? জলকে ভাঙছি, জলকে জলকে ভেঙে কি হচ্ছে? অক্সিজেন আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে, তবেই তো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে। নেক্সট কি বলেছে দেখো, সত্য মিথ্যা লিখতে। গাছ তৈরি খাবারে সৌরশক্তির রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে যায়, খাদ্য আবদ্ধ থাকে, তাই তো? তাহলে এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। গাছ তো নিজের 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 খাবার তৈরি করে কি কেমিক্যাল প্রসেসের মাধ্যমে, মাটি থেকে জল শোষণ করে, সূর্য থেকে আলোক রশ্মি শোষণ করে, দিয়ে তো গ্লুকোজ উৎপাদন করে, এমনি এমনি তো হয়ে যায় না, ওগুলো তো রাসায়নিক রাসায়নিকের মাধ্যমেই তো হয়। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, কার্বন টেট্রাক্লোরাইড আর হাইড্রোজেন সালফাইডের সংকেত দেখতে বলেছে। কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত কি? সিসিএল ফোর, আর হাইড্রোজেন সালফাইডের সংকেত কি? H two S. Okay, next next কি বলেছে দেখো, যে একটি মিশ্র ধাতুর উদাহরণ দিতে বলেছে। একটি মিশ্র ধাতুর উদাহরণ হচ্ছে কি না পিতল। তোমরা একবার পিতলের ছবিটা দেখে নাও, পিতল কেমন দেখতে হয়। নেক্সট কি বলেছে, নুন কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? নুন কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি? সোডিয়াম আর ক্লোরিন পরমাণু দিয়ে তৈরি, ঠিক আছে। সোডিয়াম আর ক্লোরিন পরমাণুর মধ্যে বললেও তোমরা একটা জিনিস মনে রাখবে, সোডিয়ামের মাথায় প্লাস থাকে আর সিএল এর মাথায় মাইনাস থাকে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, হিলিয়ামের সংকেত দেখতে বলেছে। হিলিয়ামের সংকেত কি? হিলিয়ামের সংকেত হচ্ছে এইচ ই। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলো দুই একটা বাক্যে উত্তর দিতে বলেছে। বলেছে ঘটনাগুলোর একটা করে উদাহরণ দিতে, না বাতাসে অক্সিজেনের প্রভাবে ঘটা রাসায়নিক পরিবর্তন আর তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দিতে বলেছে। দেখো বাতাসে অক্সিজেনের প্রভাবে ঘটা রাসায়নিক পরিবর্তনের মধ্যে কি পড়ছে? লোহার পেরেক বা রড বাতাসে অক্সিজেন বা জলের সংস্পর্শে এলে কি হয়? মরচে পড়ে যায়। দেখো F E two O three আর এক্স এইচ টু, আচ্ছা এখানে এক্স দেওয়ার কারণ হচ্ছে তোমাদের ধরো কখনো বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ তো সবসময় সমান হয় না, কখনো বাড়ে কখনো কমে, যখন মরচে পড়বে সেটার মধ্যেও জলের অণুর পরিমাণ নিশ্চয়ই বাড়বে কমবে, সেরকম অনুযায়ী হবে, সেই জন্য এখানে এক্স দিয়েছি, বুঝলা? আচ্ছা নেক্সট কি বলেছে, তাপ প্রয়োগে ঘটা রাসায়নিক পরিবর্তনের মধ্যে কি বলছে, চুনা পাথরে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয় আর কি তৈরি হয় না কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে। তাহলে আমরা একবার বিক্রিয়াটা দেখে নিই, সিএসিও থ্রি অ্যারো দিয়ে সিএও প্লাস সিও টু, বুঝতে পেরেছো? আচ্ছা তোমরা এখানে এই যে বিক্রিয়াগুলো দেওয়া রয়েছে এগুলো সংকেত বিক্রিয়াগুলো করতে হবে না, তোমরা শুধু এই যে এখানে লোহা থেকে মরচে পড়ে অবধি লিখলেই হবে, আর এখানে চুনা পাথর থেকে কার্বন ডাইঅক্সাইড অবধি উৎপন্ন হয় করলেই হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শীতকালে শিশির জমে কেন? শীতকালে শিশির জমে কেন? শীতকালে রাতে বাতাস ঠান্ডা হয়ে যায়, এই অবস্থায় বাতাসে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যায়, ফলে জলের ফোঁটার সৃষ্টি হয়। সেই জলের ফোঁটাগুলো ঘাস, গাছের পাতা, টিনের চাল কিংবা শান বাঁধানো উঠোনে এসে জমা জমা হয় হয়ে জমা হয় কি না শিশির রূপে, বুঝতে পেরেছো? তাহলে দেখে নাও একবার শিশির কিরকম ভাবে জমে ঘাসের উপরে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? রেল লাইনের জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? আচ্ছা, তোমরা এখানে ছবিটা দেখো, দেখো রেল লাইনের যে পাত দুটো, ধরো দুখানা রেল লাইন বড় বড় লম্বা লম্বা পাত, তো এগুলোকে তো জোড়া দিতে হয়। এবার এই যে জোড়ার মুখটা দেখছো, এই জায়গাটা করে গ্যাপ দেওয়া রয়েছে, এই জায়গাটা করে গ্যাপ দেওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে গ্রীষ্মকালে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির জন্য রেল লাইনের চাকার রেল লাইনের সঙ্গে রেল লাইনের সঙ্গে রেলের গাড়ির চাকা ঘষায় তাপের কারণে রেল লাইনের তাপমাত্রা কি হয় না বৃদ্ধি পায়। ফলে কি হয়, রেল লাইনের দৈর্ঘ্য বেড়ে যায়। ফলে কি হয়, রেল লাইনের যদি এই ফাঁক না থাকে তাপমাত্রা বৃদ্ধির পরে রেল লাইন বেঁকে যেত এবং ট্রেন চলাচলের সময় কি হতো না দুর্ঘটনা ঘটতো। এই কারণে রেল লাইনের নিয়ে কিছু দূর পর পর দুটো লাইনের মধ্যে কিছুটা ফাঁক রেখে লোহার পাত বা ফিস প্লেটের সাহায্যে দুটো জোড়া করা হয়। এই যে এইগুলো দেখছো ফিস প্লেট, এই যে এইগুলো দিয়ে জোড়া করা হচ্ছে, এই পাশে একটা আছে, এই পাশেও একটা আছে, এটা ছবির জন্য দেখানো যাচ্ছে না। আচ্ছা, তার কারণ দেখো, যদি আমি যদি ফাঁক না রাখি, ঠিক আছে, দুটো পাত, ধরো এই দুটো পাতকে আমি কি করলাম কাছে কাছে জোড়া রেখে দিলাম, ধরো এরকম ভাবে একদম পুরো দুটো পাতকে আমি কি করেছি এমনি কিছু না করে জোড়া রেখে দিয়েছি। এবার যখন গরম হবে, যখন এখানে ট্রেন যাবে, সূর্যের তাপ চাপের জন্য কি হবে, এই রেল লাইনগুলো কি হবে এরকম সাপের মতন বেঁকে যাবে। তুমি বলো তো এবার এই সাপের উপর দিয়ে রেলগাড়ি যাবে নাকি এরকম নর্মাল এগুলোর উপর দিয়ে রেলগাড়ি যাবে? অবশ্যই নর্মাল এগুলোর উপর দিয়ে রেলগাড়ি যাবে, এটার উপর দিয়ে রেলগাড়ি যেতে পারবে না, দুর্ঘটনা ঘটবে। তাই কি করা হয় না এগুলোর মাঝখানে একটু একটু ফাঁক রাখা হয়, কারণ হিটে বের হলে গেলে কি হবে, জয়েন্ট লাগবে না, তাহলে রেল লাইন বাঁকবে না, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে, ধাতু আর অধাতুর মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলেছে। তাহলে ধাতু আর অধাতুর মধ্যে পার্থক্য তোমরা একটু বড় হয়েছে এরকম পয়েন্ট করে লিখবে, ধর্ম, ধাতু আর অধাতু, ঠিক আছে, এমন ছক করে। কিনা ভৌত অবস্থা, ভৌতের মধ্যে কি বলছে, ধাতু স্বাভাবিক অবস্থায় কিনা সাধারণত কঠিন হয়, আর অধাতু কি হয় না স্বাভাবিক অবস্থায় কঠিন বা গ্যাসীয় হতে পারে। ব্রোমিন স্বাভাবিক অবস্থায় কি না অধাতু, স্বাভাবিক অবস্থায় কি হচ্ছে ব্রোমিন অধাতু, ব্যতিক্রম, ব্যতিক্রম হিসাবে কি আছে না ব্রোমিন স্বাভাবিক অবস্থা তরল কিন্তু অধাতু। উজ্জ্বলের মধ্যে কি বলেছে দেখো, বলেছে ধাতু সাধারণত আলোতে চকচক করে, অধাতু কি সাধারণত চকচক করে না। ব্যতিক্রম কি আয়োডিন, হিরে, এগুলো অধাতু হওয়া সত্ত্বেও এগুলো চকচক করে। তাপ আর তড়িতে পরিবাহিতার কারণ, তাপ আর তড়িতে পরিবাহিতার ধর্মের মধ্যে কি পড়ছে দেখো, ধাতু তাপ আর তড়িতে সুপরিবাহী, অধাতু তাপে কুপরিবাহী। কিন্তু কিন্তু দেখো আবার গ্রাফাইট যেটা হচ্ছে সেটা আবার কি না সেটা আবার সুপরিবাহী হচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কোনো মৌলের পারমাণবিকতা কাকে বলে আর অক্সিজেনের পারমাণবিকতা কত? কোনো মৌলের পারমাণবিকতা কাকে বলে? কোনো মৌলের একটি অণুতে উপস্থিত মোট পরমাণুর সংখ্যাকে ওর মৌলের পারমাণবিকতা বলা হয়। অক্সিজেনের অণুতে দেখো, অক্সিজেনের অণুতে কটা কটা পরমাণু আছে? দুইটি অক্সিজেন পরমাণু আছে। ও টুতে কটা আছে? দুটো আছে। তাহলে এর পারমাণবিকতা কি হবে? তাহলে অক্সিজেনের পারমাণবিকতা দুই হবে। সংখ্যাতে তো তাই পড়েছি, কোনো মৌলের অণুতে উপস্থিত দুটো পরমাণু সংখ্যা, এই একটা অক্সিজেন আলা মৌলের মধ্যে কটা রয়েছে? দুটো পরমাণু রয়েছে, দুটো অক্সিজেন আলা পরমাণু রয়েছে, তাই এটাকে এটাকে পারমাণবিকতা বলছে। আর এর পারমাণবিকতা কত হচ্ছে না দুই হচ্ছে। ওকে, নেক্সট কি বলেছে? নেক্সট আমাদের লাইফ সায়েন্স চলে এসেছে, তাহলে চলো লাইফ সায়েন্সের প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। কি বলেছে? সামুদ্রিক মাছের যকৃতে পাওয়া যায় কি? Vitamin C, vitamin D, vitamin A না বি আর সি উভয়, অর্থাৎ এ আর ডি দুটোই পাওয়া যায়। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে ডি। আমাদের ভিটামিন ডিও পাওয়া যায়, ভিটামিন এও পাওয়া যায়। কিসে পাওয়া যায়? হাঙর মাছে। আর কিসে পাওয়া যায়? কড মাছে। হাঙর মাছের যকৃতে তেলে পাওয়া যায়, আর কড মাছের যকৃতে তেলে পাওয়া যায়। দেখো এগুলোর মধ্যে কি পাওয়া যায়? ভিটামিন এ ক্যাপসুল আর ভিটামিন ডি এর ক্যাপসুল। বুঝতে পেরেছো?
নেক্সট প্রশ্ন কি বলেছে, ফুসফুসে হাড়ে ফুসফুস ও হাড়ে বাসা বাঁধে কি? যক্ষার জীবাণু, ফিতাকৃমি, ম্যালেরিয়ার জীবাণু না আমাশয়ের জীবাণু? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? ফুসফুস। যক্ষা, যক্ষা কোথায়? যক্ষা হলে তো আমাদের কাশি হয়। কাশি কেন হয়? বুকের সমস্যার জন্যই তো। তাহলে বুকের মধ্যে কি থাকে? ফুসফুস। তাহলে সঠিক উত্তর হবে ফুসফুসের জীবাণু। দেখো একবার দেখে নাও, এই যে বুকের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, এই জায়গাটাকে জুম করে দেখিয়েছে যে ফুসফুসের মধ্যে সব এগুলো যক্ষার জীবাণু, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করতে এরিথ্রোমাইসিন নামক অ্যান্টিব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক ড্যাশ ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়। কি থেকে পাওয়া যায় না স্ট্রেপ্টোমাইসিস, স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া যায়। তোমরা একবার দেখে নাও, এটা হচ্ছে অরিজিনালি ছবি থেকে তোলা স্ট্রেপ্টোমাইসিস, আর এটাকে হচ্ছে তোমার আরো জুম করে অনুবীক্ষণিক স্কোপের মধ্যে দেখা, বুঝতে পেরেছো? স্ট্রেপ্টো স্ট্রেপ্টোমাইসিস এরকম দেখতে লাগে। নেক্সট কি বলেছে, ড্যাশ উদ্ভিদ থেকে রজন পাওয়া যায়। কি থেকে রজন পাওয়া যায়? পাইন অথবা শাল থেকে রজন। রজন কথার অর্থ হলো দেখবে গাছের মধ্যে যে আঠা আঠাগুলো দেখবা মাঝে মাঝে পড়ে, বেশিরভাগ দেখবা জিওল গাছের মধ্যে এরকম হয়, এগুলি হচ্ছে রজন, বুঝলা? আচ্ছা নেক্সট কি বলেছে, পাঁচটি প্রশ্ন করতে বলেছে, যে কোনো চারটের উত্তর দিবে। খাবার পালনের জন্য পালন করা হয় এমন দুটো প্রাণীর নাম, মুরগি, ছাগল, গরু, হাঁস, কত কিছু রয়েছে, আমি দুটো দিয়েছি, ছাগল আর মুরগি, ঠিক আছে। নেক্সট কি বলেছে, পরাগ মিলন কি? পরাগ মিলন হলো পরাগরেণুর পুংকেশর থেকে গর্ভ স্ত্রী থেকে স্ত্রী কেশরের গর্ভমুণ্ডে স্থানান্তর হওয়ার প্রক্রিয়া, একে একে বলা হয় পরাগ মিলন। পরাগ মিলনে সাহায্যকারী কিছু জীব কি কি আছে? মৌমাছি আছে, বোলতা আছে, প্রজাপতি আছে, পাখি আছে ইত্যাদি হয়। নেক্সট কি বলেছে দেখো, যে এই জায়গাটার মধ্যে কি আছে দেখো, মৌমাছি কি করছে, পরাগ মিলনে সাহায্য করে। মৌমাছি একটা ফুল থেকে উঠে এসে, ধরো একটা পুরুষ ফুল থেকে উঠে এসে একটা স্ত্রী ফুলে বসছে, তাহলে পুরুষ ফুলের কি করছে, পুংকেশর থেকে সে রেণুগুলো তুলে নিয়ে এসে স্ত্রী কেশরের সে গর্ভমুণ্ডের মধ্যে যখনই বসছে তখনই কি হচ্ছে না পরাগ মিলনের সৃষ্টি হচ্ছে, বুঝতে পেরেছো? এরকম ভাবে দেখো প্রজাপতিও সাহায্য করে এরকম ভাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, অ্যাজোলার একটি গুরুত্ব লিখতে বলেছে। অ্যাজোলা একটি জলজ ফর্ম যা কি করে না যা মাটির উর্বরতা বৃদ্ধি করে ও ধান চাষে প্রাকৃতিক সার হিসেবে ব্যবহার করা হয়। কি বলেছে? তারপর একটা প্রশ্ন কি বলেছে, ম্যালেরিয়ার পরজীব দ্বারা প্রধানত মানুষের কোন অঙ্গ অঙ্গ সংক্রামিত হয়? কোন অঙ্গ সংক্রামিত হয় না যকৃৎ আর লিভার, যকৃৎ আর রক্ত। ম্যালেরিয়ার পরজীব কোথায় কোথায় অ্যাটাক করে? মানুষের যকৃতে বেশি অ্যাটাক করে যকৃতে, আর কোথায় মিশে যায় না রক্তের মধ্যে মিশে যায়। একবার দেখে নাও, এই যে ম্যালেরিয়ার যে পরজীব আছে এটা হচ্ছে প্লাজমোডিয়াম, ঠিক আছে? এটা জীবাণুটার আমি নাম লিখে দেওয়া হয়নি, এই যে এই দেখছো পিঙ্ক কালারের এইটা রয়েছে, এইটা হচ্ছে প্লাজমোডিয়াম, ম্যালেরিয়ার জীবাণু। ওকে, ভিটামিন এর কাজ কি? ভিটামিন এর কাজ হচ্ছে দৃষ্টিশক্তি বজায় রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং ত্বকের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। সাগর কুসুম কিসের কিসের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে? এই প্রশ্নটা তোমাদের আগেও করানো হয়েছে। সন্ন্যাসী কাঁকড়ার পেটের অংশটা নরম হয়, সে সামুদ্রিক প্রাণী খোলসে বাসা বাঁধে, এরা পিঠে করে সাগর কুসুমকে বয়ে নিয়ে বেড়ায়। সন্ন্যাসী কাঁকড়া দেহ যখন বাড়ে তখন সাগর কুসুম খোল শুদ্ধ সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে এবং সন্ন্যাসী কাঁকড়া খাবারের খোঁজে গেলে সাগর কুসুমও সেই খাবারের অংশ পায়। এইভাবে সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়ার মধ্যে মিতজীবিতার সম্পর্ক বজায় থাকে। দেখে নাও একবার, এ দেখো এই হচ্ছে সন্ন্যাসী কাঁকড়া, আর এটার উপরে কি রয়েছে না এটার উপরে সাগর কুসুম রয়েছে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পাউরুটির প্রস্তুতিতে কোন অণুজীব ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়? ইস্ট ব্যবহার করা হয়। দেখে নাও ইস্ট কিরকম দেখতে হয়। আর পাউরুটিকে ফুলে উঠতে সাহায্য করে কোন পদার্থ? পাউরুটিকে ফুলে উঠতে সাহায্য করে কার্বন ডাইঅক্সাইড, বুঝতে পেরেছো? এটা কি না ইস্ট বা গাজন ফার্মেন্টেশন ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে এটা উৎপন্ন হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।